আমাদের এলাকায় যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী একাধিক বিবাহের জন্য বেশি চাপাচাপি করা এটা ভালো বয়ে নিয়ে আসে না, অনেক দিক দিয়ে খারাপ বয়ে নিয়ে আসে। অবশ্যই একাধিক বিবাহ জায়েজ এবং একাধিক বিবাহ করলে তাকে খারাপ বলা এগুলো কোনো কিছুই করা যাবে না। তবে একাধিক বিবাহের উপরে ব্যাপক উদ্বুদ্ধকরণ এটা ইসলামের তাকাজা না। এটা ইসলাম বলে না যে একাধিক বিবাহ করতে, যার প্রয়োজন আছে সে করবে, তার জন্য জায়েজের কথা বলা হয়েছে। আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বর্তমান যুগে একটা কথা ব্যাপকভাবে প্রচলিত হচ্ছে, একাধিক বিবাহ করা সুন্নাত। তো এই বিষয় নিয়ে আসলে আমাদের ভাবার দরকার যে ব্যাপকভাবে যে বলা হচ্ছে একাধিক বিবাহ করা সুন্নত, আসলে এটা সুন্নাত কি না, এটা সুন্নাত বলা হবে নাকি এটাকে জায়েজ বলা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব নবীজি যখন পূর্ণ যুবক ছিলেন, নবীজির বয়স যখন পঁচিশ বছর ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বিবাহ করেছেন। একাধিক বিবাহ করেননি, একটাই বিবাহ করেছিলেন। নবীজির মূল সংসার জীবন পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, যে নবীজির মূল যৌবন বয়স, ওই বয়সে নবীজির স্ত্রী ছিল একজন। তো একজন স্ত্রীকে নিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মূল যৌবন কাটিয়ে দিয়েছেন। একাধিক বিবাহ যেটা করেছেন সেটা হলো পঞ্চাশের পরে যে তিপ্পান্ন থেকে তেষট্টি বছরের যে জীবন, শেষ দশ বছর, এই সময় নবীজি একাধিক বিবাহ করেছেন। প্রত্যেকটা জিনিসের একটা নেচার আছে, একটা স্বভাব আছে। এই স্বভাবকে আমাদের সামনে রাখতে হবে। স্বামী স্ত্রী যে সুন্দর একটা সংসার, এই সংসার যদি দুইজনের সংসার হয়, এই সংসারটা সাজানো গোছানো এবং সুন্দর ভালোবাসাময় হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন যে একাধিক বিবাহের অনুমতি দিয়েছেন, এটা যদিও এখানে আমর ব্যবহার করা হয়েছে, কিন্তু এই আমরটা হলো জাওয়াজের জন্য। কোরআনে জায়েজ বলার জন্য, হালাল বলার জন্য আমর শব্দ ব্যবহার আরও বিভিন্ন স্থানে হয়েছে। যেমন কোরআনের অন্য স্থানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা হালালতুম ফাস্তাদু, যখন তোমরা হালাল হবে, হজ উমরা থেকে হালাল হবে, হারাম থেকে হালাল হবে, তখন তোমরা শিকার করো। এখানেও আমর শব্দ ব্যবহার করা হয়েছে, এর দ্বারা উজুব বা সুন্নাত কোনো কিছুই বোঝায় না, এটা শুধু জায়েজ বোঝায়। তাহলে এখানে যে দুই বা তিন চারের কথা বলা হয়েছে, এটা কখনো ওয়াজিব বা সুন্নত বোঝায় না। এই বিষয়টা আমরা আল আসবা ওয়ান নাজায়ের নামক কিতাবের মধ্যে থেকে দেখি, যেখানে আন্নাউল আউয়ালের যে আল কায়দাতুর রাবিআ আছে, চতুর্থ কায়দা, এর ভিতরে আছে আল মাশাক্কাতু তুজলিবুত তাইসির, যে কষ্ট এটা সহজতা চাই। তো ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, যে আল্লাহ তোমাদের থেকে সহজ চান, কঠিন চান না। এর অধীনে বিভিন্ন মাসালা উল্লেখ করা হয়েছে। তন্মধ্যতমে গুরুত্বপূর্ণ একটি মাসালা হলো ওয়ামিনহু ইবাহাতু আরবা'i নিসওয়াতিন, যে চার স্ত্রী বিবাহ করা হালাল।
এটা চার বিবাহ, চার স্ত্রী বিবাহ করা বৈধ, এটা এখানে উল্লেখ করা হয়েছে, এখানে সুন্নাত বলা হয়নি। তো ফালাম ইয়াক্তাসির আলা ওয়াহিদাতিন, যে আল্লাহ রাব্বুল আলামিন এক স্ত্রীতে সীমাবদ্ধ রাখেননি, তাইসিরন আলা রজুল, পুরুষের সহজের জন্য। অনেক সময় এক স্ত্রী ব্যবহার করা অনেক পুরুষের জন্য কঠিন হয়ে থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিবাহ করার সুযোগ দিয়েছেন, কিন্তু একাধিক বিবাহকে জরুরি করা বা উদ্বুদ্ধ করা কোনোটাই করেননি। ওয়ালান নিসাই আয়দন, এবং মহিলাদের জন্য এটা সহজ, এক স্ত্রী এক স্বামীর খেদমত করা, সকল কাজ আঞ্জাম দেওয়া অনেক সময় কঠিন হয়ে যায়, এই জন্য একাধিক স্ত্রীর সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। লিকাসরাতিহিন্না ওয়ালান নিসাই আয়দান লিকাসরাতিহিন্না, অর্থাৎ স্ত্রী যখন চার হবে তখন তাদের জন্য কাজকর্ম করা সহজ হবে। ওয়ালাম ইয়াজিদ আলা আরবাআতিন, কিন্তু চারের চেয়ে বেশির আল্লাহ অনুমতি দেননি। লিমা ফিহি মিনাল মাশাক্কা আলা রজুলি ফিল কাসমি ওয়া গায়রিহি, কেননা চারের একাধিক স্ত্রী হলে, চারের চেয়েও বেশি স্ত্রী হলে বন্টন সহ বিভিন্ন ক্ষেত্রে আরও সমস্যা দেখা দিবে। যাই হোক, এখানে আমাদের মূল বিষয় হলো ওয়ামিনহু ইবাহাতু আরবা নিসওয়া, যে চার স্ত্রী বিবাহ করা মুবাহ, মুবাহ হওয়ার কথা বলা হয়েছে। অনেকে বলে থাকে যে এর মাধ্যমে অনেক মহিলা আশ্রয় পাবে। তো একজন মহিলাকে আশ্রয় দেওয়া বা সহযোগিতা করা এটা বিবাহ ছাড়াও হয়ে থাকে। বিবাহের ভিতরে ভোগ করার আলাদা একটা বিষয় পাওয়া যায়, যেটা স্বাভাবিক সহযোগিতার ভিতরে ভোগের বিষয়টা থাকে না, শুধু সহযোগিতাই থাকে। তাছাড়া অভিজ্ঞতা দ্বারা দেখা যায় যে একজন স্ত্রী স্বাভাবিক স্ত্রী হিসাবে থাকলে যে পরিমাণ খরচ তার পিছনে হয়, এই পরিমাণ খরচ যদি আমি তিনজন বা চারজন বিধবা মহিলার পিছনে বন্টন করে দেই তাহলে তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। বিবাহ করলে খরচের চাহিদাটা বেশি থাকে, আর বিবাহ ছাড়া সহযোগিতা সেখানে খরচের চাহিদাও কম থাকে। শেষ জামানায় মহিলা বেশি হবে পুরুষ কম হবে এমন অনেক হাদিস আছে। তন্মধ্যে একটি হাদিস আছে যে এমনকি পঞ্চাশ জন স্ত্রীর জন্য, পঞ্চাশ জন মহিলার জন্য একজন পুরুষ দায়িত্বশীল হবে। তো একজন পুরুষ দায়িত্বশীল হবে, এটা অবশ্যই স্ত্রী হিসাবে পঞ্চাশ জন স্ত্রী থাকবে না, বরং অনেক মহিলা থাকবে, পুরুষরা যাদের দেখাশোনা খাবার দাবারের দায়িত্ব নিয়ে থাকবে, তাদের হেফাজতের দায়িত্ব নিয়ে থাকবে। এটা স্ত্রী হিসাবে সম্ভব নয়, এটা হলো স্বাভাবিক তাদের রক্ষণাবেক্ষণ হিসাবে এটা সম্ভব। যাই হোক, তো ব্যাপকভাবে যে বলা হচ্ছে যে একাধিক বিবাহ করা সুন্নাত বা জরুরি, একাধিক বিবাহ করতেই হবে নবীদের সুন্নত পালন করতে হলে, তো এই কথা যে ব্যাপকভাবে খুব আগ্রহে দিয়ে বলা হচ্ছে, আসলে এটা আগ্রহের বিষয় নয়। অভিজ্ঞতায় দেখা গেছে যে যে সকল পরিবারে একাধিক বিবাহ হয় অনেক ধরনের ঝামেলা হয়, সেই তুলনায় এক বিবাহের পরিবারগুলো তুলনামূলক ভালো থাকে।
তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল যৌবনে যখন বিবাহের ব্যাপক প্রয়োজন ছিল, ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক স্ত্রীতেই সীমাবদ্ধ ছিলেন, এর চেয়ে বেশি করেননি। তাহলে একটা সুন্দর সংসার যেভাবে হয় সেভাবেই করতে হবে। আমাদের এলাকায় যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী একাধিক বিবাহের জন্য বেশি চাপাচাপি করা এটা ভালো বয়ে নিয়ে আসে না, অনেক দিক দিয়ে খারাপ বয়ে নিয়ে আসে। অবশ্যই একাধিক বিবাহ জায়েজ এবং একাধিক বিবাহ করলে তাকে খারাপ বলা এগুলো কোনো কিছুই করা যাবে না। তবে একাধিক বিবাহের উপরে ব্যাপক উদ্বুদ্ধকরণ এটা ইসলামের তাকাজা না। এটা ইসলাম বলে না যে একাধিক বিবাহ করতে, যার প্রয়োজন আছে সে করবে, তার জন্য জায়েজের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো সামনে রেখে দ্বীনের চাহিদা বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমাদের জন্য যেই কাজগুলো বেশি দরকার, কাফের মুশরিকরা যে ব্যাপক নির্যাতন করতেছে, এইগুলো নিয়ে আমাদের কাজ করার দরকার। এখন একাধিক বিবাহ নিয়ে আমাদের উঠে পড়ে লাগা এবং সমাজের ভিতরে একটা কমিউনিটি তৈরি করা, সমাজের ভিতর ব্যাপক পরিমাণে এগুলো ছড়াই দেওয়ার চেষ্টা করা, আসলে এটা ওই ঘটনার মতো হয়েছে যে এক শিয়ালের লেজ কেটে গিয়েছিল, সে অন্য শিয়ালেরও লেজ কাটার চেষ্টা করতেছে। অনেকের ক্ষেত্রে এমন ঘটনা আছে যারা এগুলোতে উদ্বুদ্ধ করে, অনেকের জীবনের বিভিন্ন ঘটনা অনেকেরই সামনে আছে। তো এই বিষয়ে আমাদের সতর্কতা কাম্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সতর্ক হওয়ার তৌফিক দান করুন।